কি অবস্থা, কি হয়েছে কি আপনার, কি হয়েছে?
মার্গো থেকে পড়ে গেছি।
জল খেতে পারছে না একদম।
হ্যাঁ, মাথা ঘুরে পড়ে গিয়েছেন? কি অবস্থা দেখতে পাচ্ছেন?
অনেক করেছে গো, অনেক ভালোবেসেছে গো, আমার এরকম ভালোবাসা কেউ দিতে পারে।
না না, ঠিক আছে ঠিক আছে, কাঁদতে হবে না। কি বলছেন, তোমার যা পরিস্থিতি আমার দেখে খারাপ লাগছে, কাঁদতে হবে না, কাঁদতে হবে না।
তোমার খাচ্ছি আমি কি রকম লাগছে।
না না, আমি তো এমনি আপনাকে ভালোবেসে দিলাম এটা, আপনি অসহায় রাস্তার মধ্যে পড়ে গিয়েছেন, আমি তো দেখবো অবশ্যই।
কাঁদবেন না, এটা আমাদের কর্তব্য, কাঁদবেন না। এটা আপনি পড়ে গেছেন, আমরা আছি, আর অন্য কেউ হলে।
আমি খবর দেবো তাও সে দিতে পারছি না, পুরো শরীর হয়ে গেছে তো।
গ্রামের রাস্তাটা কত সুন্দর লাগছে, অনেকদিন পরে আসা হয়েছে। কি হয়েছে না,
কি হয়েছে? কি হয়েছে আপনার?
কি হয়েছে দাদা?
কষ্ট হচ্ছে,
এই কেন, কি হয়েছে, কি হয়েছে আপনার?
খুব কষ্ট হচ্ছে আমার।
এই
এই দাও,
এসে পড়ে গেছি।
জল বার করো, জল বার করো,
ও বাবা, ও বাবা,
জল মুখে দাও। এই এটা শোনো, এগুলো কি?
এই ভাঙা চোরা বোতল শিখিয়ে।
এই একটু সোদা সোদা গা ভিজে যাচ্ছে, দাও, বসো বসো, এখানে উঠে বসো।
ও বাবা,
ইয়ে মাথায় পানি দেয় একটু।
মাথায় দাও, মাথায় দাও।
কি অবস্থা, না মাথাটা মুছিয়ে দিতে হবে। এটা একটু ধরো, জল খাবে একটু, একটু জল খাবে, জলটা দাও, জলটা দাও, একটু খা। কি অবস্থা, কি হয়েছে কি আপনার, কি হয়েছে?
মার্গো থেকে পড়ে গেছি।
জল খেতে পারছে না একদম।
হ্যাঁ, মাথা ঘুরে পড়ে গিয়েছেন? কি অবস্থা দেখতে পাচ্ছেন?
হ্যাঁ
এই দাও, মাথাটা মুছে, গামছাটা একটু নিয়ে আয়।
হ্যাঁ হ্যাঁ
কি অবস্থা, গা হাত পাও ভিজে গেল রে।
হ্যাঁ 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 হ্যাঁ
কি অবস্থা মাথা।
হ্যাঁ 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 হ্যাঁ।
মাথাটা ভালো করে মুছে দাও। কি অবস্থা
আপনি সকাল থেকে কিছু খেয়েছেন?
না, কিছু খাইনি, পয়সা করি কিচ্ছু নেই, খুব অনাহারে দিন যাচ্ছে, খেতে পারি, পয়সা করে কাছে নেই,
এই এই উঠে বসুন, একটু উঠে বসুন, উঠে বসুন। কি অবস্থা, সকাল থেকে কিছু খাইনি, ওই জন্য মাথা ঘুরে সম্ভবত পড়ে গেছে। দাও, আমার ব্যাগে কিছু আছে কি দেই?
কিচ্ছু খাইনি, কিচ্ছু খাইনি। 5 টাকা পকেটেও আমার নেই।
এই নাও, এটা ধরো তো,
আপনি আমার দিচ্ছ?
হ্যাঁ, এটা নাও, এটা খেয়ে নাও। সকাল থেকে কিছু খাওনি বলছো।
আশেপাশেও কেউ নেই একদম, ফাঁকা
এই
আপনি কি করতে এসেছিলেন কি?
রাস্তায় একা।
গ্রামের ভিতর থাকলে হতো, বাইরে এসে আর খিদের জ্বালায় পড়ে গেছি।
কি অবস্থা, নাও।
বিস্কুটও আছে না।
এখানে কি করতে এসেছিলেন?
এই মালগুড়ি এসে এই ঝনঝট করে পড়ে গেছি।
মালগুড়িতে এসেছিলেন?
হ্যাঁ,
মানে ওটাতে কি এই রাস্তার ধারে যেগুলো পড়ে থাকে ওগুলো কুড়িয়ে নেন?
এই বোতল প্লাস্টিক টেলাস্টিক তো নোংরা নাগরি নিয়ে দোকানে দিয়ে আসি, 5 টাকা 6 টাকা 7 টাকা 8 টাকা কিলো দেয়, দিয়ে ওই বাজার খরচা পয়সাটা তুলি জানো।
আচ্ছা, আপনি এরকম করছেন কেন? কেন আপনার বাড়িতে কেউ নেই, দেখার কেউ নেই?
না, তারা বসি বাচ্চা।
বুঝি আচ্ছা, আগে আপনি খান খান।
হ্যাঁ,
না
খেয়ে নিন, এবার ফাঁকা জায়গায় কেউ নেই, আমাদের তো দেখে ভয় লেগে গেল। কি হলো?
কেমন হচ্ছে
কিরম হচ্ছে? এই সকাল থেকে কিছু খাননি বলছেন, ওই জন্য হয়তো। আপনি এটা খেয়ে নিন, ঠিক হয়ে যাবে।
বাবা?
না না,
বাড়ি কোথায় ওনার?
আপনার বাড়িটা কোন জায়গায়?
এই মিনিট 15 যেতে হবে হেঁটে পানাপুকুর।
পানাপুকুরে। আপনি মানে পানাপুকুর থেকে হেঁটে হেঁটে এই বোতল কুড়িতে আসছেন?
হ্যাঁ,
কী অবস্থা! ঠিক আছে ঠিক আছে, এগুলো খেয়ে নিন তারপরে। হচ্ছে
মাথা মামা ঘুরতেছে।
মাথা ঘুরছে। এই এরকমভাবে সকাল থেকে কিছু খাননি না?
গ্রামের ভিতর হয়নি, বাইরে এসে হঠাৎ করে গেছি। আর কারো দেখা পাইনি যে কারোর কাছে বলবো, তাও বলতে পারছি না।
সকাল থেকে কিছু খাননি বলে। আচ্ছা, না না না, আর কিছু খাবেন?
না, অনেক করেছে গো, অনেক ভালোবেসেছে গো, আমার এরকম ভালোবাসা কেউ দিতে পারে।
না না, ঠিক আছে ঠিক আছে, কাঁদতে হবে না। কী বলছেন? তোমার যা পরিস্থিতি আমার দেখে খারাপ লাগছে, কাঁদতে হবে না, কাঁদতে হবে না।
খাচ্ছি আমি কীরকম লাগছে,
না না, আমি তো এমনি আপনাকে ভালোবেসে দিলাম এটা। আপনি অসহায় রাস্তার মধ্যে পড়ে গিয়েছেন, আমি তো দেখবো অবশ্যই।
কাঁদবেন না, এটা আমাদের কর্তব্য, কাঁদবেন না। এটা আপনি পড়ে গেছেন, আমরা আছি, আর অন্য কেউ হলে।
আমি খবর দেবো তাও সে দিতে পারছি না, পুরো শরীরটা হয়ে গেছে তো।
চাপ নেই, আমরা এসেছি, আপনাকে সেরকম সেরকম হলে আপনার বাড়িতে গিয়ে নামিয়ে দেবো, ঠিক আছে? এটা রাখুন, এটা রাখুন, এটা পরে খেয়ে নেবেন। আপনার নাম কি?
ওর নাম আলিমুদ্দিন লস্কর।
আলিমুদ্দিন লস্কর। আপনার বাড়িটা পানাপুকুরে বললেন না?
এই পানাপুকুর বললাম মিনিট 15।
আচ্ছা, আপনি কি এই এরকমভাবে রাস্তা মানে সবসময় এই কাজটাই করেন?
হ্যাঁ, এ 12 মাস এই কাজ করি,
এই কাজ করে এসে মানে পার ডে কীরকম ইনকাম হয়ে যায়?
ওই দিনভর ঘুরলে 80 100।
এটা নিয়ে সংসার চালান?
এবারে অনেকজন তো ঘুরে জানো কী করবো,
বাড়িতে কে কে আছে আপনার?
এই 100 টাকা।
বাড়ি থেকে দুটো ছেলে আছে বাচ্চা একদম জানো, আর তারা আমাদের কথা শোনে না।
সে না দেখলে তুমি বিশ্বাস করবে না, তারা সে ছেলে দেখলে বুঝতে পারবে যে এ একদম এনার কোথায় নেবে না নেবে না।
আপনার কথা শুনে এত খারাপ লাগছে, আপনি এরকমভাবে পড়েছিলেন, মানে আমরা না আসলে কি না কি আপনার হয়ে যেত।
হ্যাঁ বাবা, সে বলুনি, আমার যা হতো মালিক ছাড়া কেউ জানে। তোমরা মালিক হয়ে গেলে আমার আজকের থেকে মালিক ওপরে নয়, তোমরা আমার মালিক।
না, ওরকম বলবেন না, আমরাও সাহায্য
না না, ওরকম বলবেন না। আমরা এসে আপনাকে দেখলাম, তাই আপনি এরকমভাবে পড়ে আছেন। আমার জায়গায় অন্য কেউ থাকলে আপনাকে এরকম হেল্প করতো। মাথা একটু মুছে নাও, ভিজে আছে, আপনার জ্বর চলে আসবে। আপনার বাড়িতে কে কে আছে? কে কে?
বাড়িতে ছেলে আছে, বউ আছে,
আচ্ছা, আপনার ওয়াইফ কিছু করে না?
না কিচ্ছু করে না।
ইস।
আমি কখন বাড়ি যাই কখন থাকি তার কোনো ঠিক নেই জানো। কোথায় পড়ে থাকি, কোথায় খাই, কোথায় ঠিক ঠিকানা নেই জানো। কোনো মানে 5 কিলো 4 কিলো করে মাল পাই, এই তো দেখা পাচ্ছে তো বস্তা আছে মাল, 3 কিলো মতন হবে মনে হয়।
আচ্ছা, এটাতে কি নিয়েছেন একটু দেখি।
60 টাকা,
কিছু। কি অবস্থা, এই সারাদিন এই ঘুরিয়ে দুপুর হয়ে গেছে।
আচ্ছা, এই বোতল কুড়ান তাই তো? এখন বাজে প্রায় 12টা একটা বাজে, আপনি এখনও কিছু খাননি তাই তো সকাল থেকে?
এইটুকু কত টাকা বিক্রি হবে?
60 টাকা,
60 টাকা।
60 টাকা। ওর ভিতরে কাদা পাদা থাকলে আবার সেগুলো বাদ দেবে, ফেলে দেবে।
অবস্থা,
আমি বলি ফেলে দেবো নি, গরিব মানুষ, এই যে বুকে হাত দিয়ে বলি তা কোনো রকম মাথা নিচে করে নিয়ে নেয়।
সংসার তো
আপনার কথা শুনে আমার যা খারাপ লাগছে। এই এখন কি সারাদিন বোতল কুড়াবেন? আমি কি বলছি, আপনারা তো এমনি এখানে মাথা ঘুরে পড়ে গিয়েছেন আর সকাল থেকে কিছু খাননি বলছে, এখন আর বোতল কুড়াতে হবে না।
হ্যাঁ, এই 4টে
আমি আপনাকে নিয়ে আপনার বাড়িতে দিয়ে আসি, চলুন ওখানে।
দিলে ভালো হয়।
আমার বাড়িতে দিয়ে আসছি, চলুন। আর কি বলছি, আমি আপনাকে কিছু পয়সা কড়ি দিচ্ছি, ঠিক আছে? এইটা নিয়ে আপনি বাড়ি চলে যান, ঠিক আছে? আর আমি যদি পরে পারি তো আপনার ওখানে আবার এসে দেখে যাবো, ঠিক আছে? আপনার এই হাতের অবস্থাটা কি এটা?
প্রতিবন্ধী আমার জানো,
আপনার হাতে মানে কী হয়েছে?
ওই টাইফয়েড জ্বর হয়ে আর ওই পড়ে গেছে হাত। এই
মানে হাত আর ওঠে না তাই তো?
কি অবস্থা,
হ্যাঁ, একদম ওটা না, এই তো ছেড়ে গেছে, দেখাচ্ছি, ছেড়ে গেছে, দামনাটা খুলে দেখাই।
কী অবস্থা আপনার, এই পরিস্থিতির মধ্যে আপনি বোতল কুড়াচ্ছেন।
এই তো, এই তো, এই তো
ইস,
ছেড়ে গেছে ওখান থেকে।
পুরো ছেড়ে গেছে। এই তো, এই তো হাত দিয়ে দেখো, হাত দেবে, এই তো।
কী অবস্থা! না না, দেখাতে হবে, ব্যথা পাবেন।
ডাক্তার দেখাননি?
না পয়সা করি কোথায় পাবো, ওই বোতল ঘুরে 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 চলি, ঠিক মতো খাওয়াও হয় না, মাথা ঘুরেও পড়ে থাকি, কেউ আসে না বাড়ি থেকে খুঁজে খালি। এই তোমরা আমার যা হেল্প করলে খুব সুন্দর হেল্প করেছো জানো।
আপনার কথা শুনে সত্যিই খুব খারাপ লাগছে।
বাচ্চা কচি ছেলে বুঝলে তারা আসে না, তারা বাড়িতে বাড়ি থেকে থাকে জানো, আর আমি রাস্তার ধারে পড়ে আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তা হোক, আমি চলে যাচ্ছি,
না না, আপনার বাড়িতে মানে সংসার ভালোভাবে চলে যায় এটাই নিয়ে?
ওই কোনো রকম চলে
এই কটা টাকায় সংসার ভালোভাবে কীভাবে চলবে?
না,
এখন যা হাট বাজারের দাম বেড়ে গিয়েছে,
তারাই ভালোবেসে ইয়ে করে জানো, কী করবো বলো তো।
কী অবস্থা। আপনার কোনো ভাইটাই নেই?
না আছে ভাই, সে বাইরে অনেক দূরে, সে আমাদের বাড়ি আসে না, দেখে না বলতে এপারে আঁকি হয় না, এদিকে আসে না।
আচ্ছা, ওরা কেউ আপনাকে দেখে না, তাই তো? কি না কী অবস্থা, এই যে একটা অসহায় মানুষ এখানে এরকমভাবে পড়ে গিয়েছে, এনাদের দেখে আমার নিজের খুব খারাপ লাগছে। আপনার এই খাওয়া দাওয়া করার পর এখন শরীরে একটু ভালো লাগছে?
হ্যাঁ, একটু মানে ভালো ভালো লাগতেছে।
আচ্ছা ঠিক আছে, চলো, আপনার টেনশন করতে হবে না, আমি আপনাকে বাড়িতে নামিয়ে দেবো, ঠিক আছে? আপনার ওখানে নামিয়ে দিচ্ছি। আমি কি বলছি শুনুন, আমি কিছু পয়সা দিচ্ছি, এটা নিয়ে যান, ঠিক আছে? এটা রাখুন। কেন, এটাতে কিছু পয়সা আছে, এটা রাখুন।
থাক, তোমার দিতে হবে না, আমার তুমি যা উপকার করেছো খুব ভালো, আমি ভুলতে পারবো না।
না না, এটা রাখুন না, আমি এটা ভালোবেসে দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এটা রাখুন, রাখুন।
এটা রাখুন, আমার কথাটা শুনুন, এটা আমি আপনাকে ভালোবেসে দিচ্ছি, ঠিক আছে? এই টাকাটা রাখুন, আপনি নিলে আমি খুশি হব। আমি তো আপনার ছেলের বয়সী, এই টাকাটা রাখুন, আপনি নিলে খুশি হব।
আপনার হাতটা ডাক্তার দেখাবেন, এই টাকাটা নিয়ে রাখুন।
আমার কীরকম লাগতেছে জানো।
কী অবস্থা, কাঁদছেন না, কাঁদতে হবে না,
কাঁদবেন না, কাঁদবেন না, কাঁদবেন না।
আপনি কাঁদবেন না, আপনি কাঁদবেন না, আমি আপনাকে সমস্ত রকম ব্যবস্থা করবো, ঠিক আছে? আপনার ওইসব নিয়ে টেনশান করতে হবে না। আপনি এই টেনশানে আপনি এখানে পড়ে গিয়েছেন আমি বুঝতে পারছি, আপনি এই টেনশানে এই টেনশান করতে করতে যাচ্ছেন, বোতল কুড়াচ্ছেন, সারাদিন না খেয়ে আছেন, ওই টেনশানে আপনি মাথা ঘুরে পড়ে গিয়েছেন। এটা হওয়ার কথা নয়, আপনার যা বয়স এরকমভাবে মাথা ঘুরে পড়ার কথা নয়, সারাদিন খাননি, টেনশানে এটা হয়েছে। আপনার এই হাতটা দেখে সত্যি আমার খুব খারাপ লাগলো। এই পয়সাটা রাখুন, এটা নিয়ে সংসার চালাবেন, ঠিক আছে? হাট বাজার করবেন। আমি বুঝতে পারছি আপনি বলতে পারছেন আপনার পরিস্থিতি কী, আমি বুঝতে পেরেছি। এটা নিয়ে ডাক্তারও দেখাবেন, ঠিক আছে? আর আমি আপনার বাড়িতে নামিয়ে দিচ্ছি, ঠিক আছে? পরে আমি আপনার বাড়িতেও যাব।
আচ্ছা ঠিক আছে,
আর দোয়া করবেন আমার জন্য, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ।
উঠুন, আস্তে আস্তে উঠুন। উঠতে পারবেন তো?
হাতটা ধরবো।
হ্যাঁ হ্যাঁ, হাতটা ধরুন, এটা লাগিয়ে নিন, বোতামটা লাগিয়ে নিন। পয়সাটা সাবধানে রাখুন, ওখানে পকেটে রাখুন।
এখন বাড়িতে চলে যান, বোতল আর কুড়াতে হবে না।
না না, আমরা গাড়িতে নিয়ে ড্রপ করে দেবো না আগে।
হুম।
আমাদের জন্য দোয়া করবেন, ঠিক আছে?
ইনশাল্লাহ,
আমরা আপনার বাড়িতে নামিয়ে দিচ্ছি, ওটা নিয়ে টেনশন করতে হবে না, আর কোনো রকমভাবে টেনশন করার দরকার নেই। আপনার এই হাতের জন্য আমরা আসবো, ঠিক আছে? এসে যতটা পারবো হেল্প করবো, ডাক্তার দেখানোর চেষ্টা করবো, ঠিক আছে? আমাদের জন্য দোয়া করবেন, হ্যাঁ?
ইনশাল্লাহ।
তাহলে আসি। হুম, চলুন ওটা নিয়ে নিন। এখান থেকে আপনার বাড়িটা কত দূরে? এই সামনে? এখানে তাহলে নেমে যান নাকি আপনি চলে যেতে পারবেন তো?
হ্যাঁ
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ,
আমি বলছি শুনুন, সাবধানে যাবেন, আর ওসব নিয়ে টেনশন করতে।
আসি। হ্যাঁ, তোমরা আমার যা করেছো আমি কোনোদিন ভুলতে পারবো না জানো।
আচ্ছা আচ্ছা, না না, এটা আমাদের কর্তব্য। একটা মানুষ যদি কোনো সময় বিপদে পড়ে তার তো হেল্প করতে হবে, তাই না?
হ্যাঁ ঠিক আছে।
দোয়া করবেন আমার জন্য, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ।
আসি তাহলে, যান, হ্যাঁ যান।
দোয়া করবা।